একটা লাঠি উঠবে না, একটা লাঠি উঠবে না। কেন আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার ইয়ে লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতির উত্তাল মঞ্চে উঠে এসেছে এক সাহসী তরুণীর নাম, রাফিয়া। ধানমন্ডি বত্রিশ আন্দোলন থেকে শুরু করে নিজের বাড়ির গেটে আগুন, একটার পর একটা ঘটনাই তাকে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। রাফিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সক্রিয় ছাত্রনেত্রী। তার মূল পরিচয় অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় অবস্থান আর ভয়হীন নেতৃত্ব। ক্যাম্পাস রাজনীতি হোক কিংবা জাতীয় ইস্যু, রাফিয়া সবসময় সামনের সারিতে থাকেন। দুই হাজার পঁচিশ সালের আলোচিত ধানমন্ডি বত্রিশ আন্দোলনে রাফিয়াকে প্রথমবার দেশের সামনে স্পষ্টভাবে দেখা যায়। বিক্ষোভকারীদের সঙ্গে দাঁড়িয়ে দাবি তুলে ধরেন তিনি। পুলিশের বাধা, উত্তেজনা সবকিছুর মাঝেও তিনি সামনে থেকে নেতৃত্ব দেন। তার সেই দৃঢ় অবস্থানই তাকে রাতারাতি সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। বিক্ষোভ চলাকালে পুলিশের ব্যারিকেডের সামনে রাফিয়ার দাঁড়ানোর দৃশ্য দ্রুত ভাইরাল হয়। অনেকেই বলেছিলেন, একজন ছাত্রী হয়েও যেভাবে তিনি সামনে দাঁড়িয়েছেন সেটা বিরল উদাহরণ। হাত উঁচু করে প্রতিবাদ জানানো, স্লোগান পরিচালনা, ছাত্রদের শান্ত রাখা, সবই করেছেন তিনি। এই সেকেন্ডগুলোতেই রাফিয়া হয়ে ওঠেন তার প্রজন্মের সাহসের প্রতীক। রাফিয়ার গল্প আমাদের শেখায়, ভয় নয়, সত্যের পক্ষে দাঁড়ানোই নেতৃত্ব। আপনি রাফিয়ার এই সাহসিকতাকে কিভাবে দেখেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।